আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব আমাদের বেসিক ক্লাসের 13 নম্বর ক্লাস। আর আজকে আমরা শিখব মালয়েশিয়ানরা কিভাবে 1 থেকে 10 পর্যন্ত গণনা করে। তো আসেন শুরু করি। 1 থেকে 10 পর্যন্ত গণনা।
কি বলছে এখানে? 1 2 3 4 5 6 7 8 9 10। এই 1 থেকে 10 পর্যন্ত মালয়েশিয়ানে কি বলে? Satu, dua, tiga, empat, lima, enam, tujuh, lapan, sembilan, sepuluh। হ্যাঁ, কি হলো? Satu, dua, tiga, empat, lima, enam, tujuh, lapan, sembilan, sepuluh। Sembilan, sepuluh। Sembilan, এই অনেকে এই sembilan এটা অনেক সময় অনেকে সিমবিলান বলে। Sembilan, sembilan, এই এর সাথে কি হবে? ই হবে sembilan। অনেকে বলে কি সিমবিলান। হ্যাঁ, সিমবিলান বললে কিন্তু এটা ভুল হলো। হ্যাঁ, sembilan, sembilan, sepuluh। অনেকে বলে কি সিপুলো, সিপুলো, কিন্তু এটা হবে কি sepuluh, sepuluh। So 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দেখি 1 থেকে 10 পর্যন্ত। আর এই যে এটা কি জিরো মানে শূন্য। হ্যাঁ, আমরা বলে শূন্য মানে জিরো আর কি। জিরো কে কি বলে? Kosong, kosong। কি বলছে? Kosong। So kosong মানে কি? জিরো আর কি, শূন্য। এক থেকে বলে satu মানে এক, dua দুই, tiga, empat, lima, enam, tujuh, lapan, sembilan, sepuluh। আপনারা আমার সাথে উচ্চারণ করেন প্লিজ। Satu, dua, tiga, lima, Satu, dua, tiga, empat, lima, enam, enam, tujuh, lapan, sembilan, sembilan, sepuluh, sepuluh. Satu, dua, tiga, empat, lima, enam, tujuh, lapan, sembilan, tujuh, lapan, sembilan, sepuluh. Satu, dua, tiga, empat, lima, enam, tujuh, lapan, sembilan, sepuluh. এবং জিরোকে বলে কি? Kosong। Kosong মানে কি? জিরো। সো এই ছিল আমাদের 1 থেকে 10 পর্যন্ত গণনা। আমরা যদি আপনার বাদ বাকি সংখ্যাগুলো শিখতে চাই, মানে 11, 11, 12, 13 এই থেকে এইভাবে একবারে 100 পর্যন্ত, কারণ কি এই কয়টা ওয়ার্ড আমাদের মুখস্থ করতেই হবে, করতেই হবে। তারপরে আপনারা সিস্টেমেটিক ভাবে আপনারা মানে গণনা করতে পারবেন। আর এর জন্য আমি ওই সিস্টেম দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সো এর জন্য আমরা আলাদা একটা ভিডিও বানাবো। তো এই ছিল আমাদের 1 থেকে 10 পর্যন্ত গণনা। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, ওই প্রশ্নগুলো আপনারা আমাকে কমেন্টে করতে পারেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।